একটা তালগাছ, তার ডালে সাজানো ছোট্ট বাসা। সেই বাসাতেই শুরু হয়েছিল একজোড়া শালিক পাখির স্বপ্নের সংসার। কিন্তু প্রকৃতির এক ঝড় সবকিছু ওলটপালট করে দেয়। তাদের আদরের ছানাগুলো নিচে পড়ে যায়। আর সেই ঘটনার পর শুরু হয় একজন মানুষের সঙ্গে একটি পাখির অপার্থিব বন্ধনের গল্প। বৃষ্টি আর ঝড়ের তাণ্ডব শেষ হতেই একজন পথচারীর নজর পড়ে নিচে পড়ে থাকা সেই ভাঙা বাসাটির দিকে। ভেতরে ছোট্ট একটা শালিক ছানা কাঁপছে, তার পাশে নিথর পড়ে আছে আরেকটা ছানা, নিঃশব্দ, নিথর। আর দুইটা ছানার কোনো হদিস নেই। ভদ্রলোক আর কিছু ভাবেন না, আদর করে তুলে নেন জীবিত ছানাটিকে। তারপর নিজের ঘরে নিয়ে আসেন ওই ছোট্ট পাখিটিকে। একটা পুরনো কাপড় বিছিয়ে বাসা বানান। ছানাটার জন্য খুঁজে আনেন নানান ধরনের খাবার, পোকামাকড়, ভাত, রুটি। নিজের সন্তানের মতো করে খাইয়ে দেন প্রতিদিন। শালিক ছানাটির তখনও চোখ ফোটেনি, তবুও যেন সে চিনে ফেলেছে এই হাতটাই এখন তার মা, এই কণ্ঠটাই তার বাবা। প্রতিদিন 7-8 বার খাওয়ানো, বাসা পরিষ্কার, রোদে নিয়ে যাওয়া, একটা শিশুকে যেমন যত্ন করে বড় করা হয় সেই আদরই পায় ছোট্ট শালিক ছানাটি। গ্রামের মানুষরা জানে এই মানুষটি শুধু একটা পাখিকে নয়, একটা প্রাণকে জীবন ফিরিয়ে দিচ্ছেন। কয়েকদিন পর গ্রামের আরেক প্রান্তে তালগাছের নিচে আরেকটা ছানা পড়ে থাকতে দেখা যায়। এবারও কেউ তাকে তোলেন আর পৌঁছে দেন সেই হৃদয়বান মানুষটির কাছে। দুটো ছানার জন্য এবার খড় দিয়ে তৈরি হয় নতুন বাসা, নতুন নিরাপদ এক গৃহ। দুটো ছানা একসাথে বড় হতে থাকে। একটা দাঁড়াতে শিখে যায়, আরেকটি এখনো হাত দিয়ে খাওয়াতে হয়। এই মানুষটি তাদের শুধু বাঁচাননি, তাদের পৃথিবীটা সাজিয়ে দিয়েছেন। 15 থেকে 20 দিনের মাথায় ছানাগুলোর শরীর ভর্তি পালক। তারা এখন রোদের গায়ে খেলে বেড়ায়, জলের টালটাল পাত্রে ডুবডুব করে স্নান করে। ঘরের সদস্যরা এখন তাদের বন্ধু, তাদের ডাকা লাগে না। সময় হলে নিজেরাই এসে বসে খাবারের অপেক্ষায়। এমন সময় একদিন হঠাৎ করেই ঘুম থেকে উঠে দেখতে পান একটি ছানা খাঁচার মাঝেই নিথর পড়ে আছে। কালো তো সব ঠিক ছিল। সেই মুহূর্তে এই মানুষটির বুক চিরে একটা কিছু যেন ছিঁড়ে গেল। ছোটবেলা থেকে বুকে আগলে রাখা সন্তানের মতো পাখিটা আজ আর নেই। তবু তিনি আরেকটা ছানার দিকে তাকিয়ে কষ্টটা ভুলে থাকার চেষ্টা করেন। বেঁচে থাকা ছানাটি কথা বলতে শিখে গেছে, মা, বাবা। সে এখন ঘরের আলো, হাসির কারণ। নিজে নিজেই উড়ে যায়, আবার ফিরে আসে রাত হলে। সে জানে এই ঘরটাই তার আসল ঠিকানা। কিন্তু এই গল্পের শেষ এখনো আসেনি। একদিন বিকেলে জানালার পাশে বসেছিল শালিক ছানা আর তার মানুষ বন্ধু। হঠাৎ করেই দূরে লুকিয়ে থাকা এক দুষ্টু বিড়াল ঝাঁপিয়ে পড়ে, ছানাটিকে কামড়ে ধরে পালিয়ে যায়। এই মানুষটি পেছন পেছন দৌড়ে যান, কিন্তু ফিরে পান না তার প্রাণের চেয়ে প্রিয় ছানাটিকে। আজ তিনি নিঃসঙ্গ, নিঃস্ব, যেন নিজের সন্তান হারিয়েছেন। কারণ তিনি তো সত্যিই পিতাই হয়ে উঠেছিলেন ওদের। ভালোবাসা কখনো মানুষ আর প্রাণীর মধ্যে সীমাবদ্ধ থাকে না। ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে একটা পাখিও হয়ে ওঠে সন্তানের মতো। এই গল্প শুধু একটি শালিক ছানার নয়, এটা ভালোবাসা, ত্যাগ আর আশ্রয়ের গল্প। বন্ধুরা, যদি এই গল্পটি হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক করে দিন আর এই গল্পটা অন্যদের সাথে শেয়ার করুন, যাতে সবাই জানে মন থাকলেই সবকিছুকে ভালোবেসে আপন করে তোলা যায়। এমন আরও হৃদয়স্পর্শী সত্য ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।